হ্যালো হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো অনেক অনেক ভালোই আছি। তো আজকে আবার লাইভে এলাম, কালকে লাইভে আসবো বলে আজকে লাইভে এলাম। কালকে ছবি পোস্ট করেছি লাইভে আসবো বলে, আর আজকে লাইভে এলাম। তো তোমরা একটু জয়েন করে নিও সবাই। তোমরা একটু জয়েন করে নিও। আর কেমন আছো সবাই অবশ্যই বলো। হ্যালো হ্যালো ফ্যামিলি, তোমরা একটু ঝটপট জয়েন করে নিও সবাই। লাইভে এলাম আজকে, কয়েকদিন আসিনি লাইভে, তো আজকে লাইভে এলাম, তোমরা একটু জয়েন করে নিও। ঝটপট কমেন্ট করো, লাইভে জয়েন করো। Hello hello hi. Hello hi hi, কেমন আছো বলো তোমরা সবাই? হ্যালো হ্যালো, আর যারা লাইভে জয়েন করনি এখনো, একটু লাইভে ঝটপট জয়েন করে নিও সবাই, ঝটপট জয়েন করে নিও। How are you? I am fine. তুমি কেমন আছো অবশ্যই বলো। কয়েকদিন ধরে লাইভে আসিনি, কারণ আমার কয়েকদিন ধরে লাইভে অনেক প্রবলেম হচ্ছিলো, সেই জন্য।
তো যারা যারা জয়েন করেনি প্লিজ একটু ঝটপট জয়েন করে নিও। ভালো না কেন, কি হয়েছে? একটু লাইভে জয়েন করে নিও বাকি বন্ধুরা সবাই। হ্যালো হ্যালো হাই সবাইকে, যারা যারা লাইভে জয়েন করুন। তোমাকে লাইভ পাইনি, পাইনি। ও তাই? এবার আমি লাইভে প্রত্যেকদিন আসি না, কারণ প্রত্যেকদিন আমার আসা হয় না লাইভে, সেই জন্য আমি আর তারপরেও আমার লাইভে অনেক প্রবলেম হচ্ছিলো আমার ইউটিউব লাইভে, তো সেই জন্য আরও আসা হয়নি। হ্যালো হ্যালো, তোমরা একটু লাইভে ঝটপট জয়েন করে নাও। লাইক ডান, প্লিজ একটু লাইক ডান করে দাও সবাই। যারা যারা লাইভে জয়েন করে নিও প্লিজ একটু জয়েন করে নিও তাড়াতাড়ি ঝটপট। Who are you? Hi hi hi, hello hello, কেমন আছো বলো তোমরা সবাই? বন্ধুরা একটু লাইভে জয়েন করে নিও তাড়াতাড়ি, লাইভে একটু জয়েন করে নাও তাড়াতাড়ি। হ্যালো হ্যালো, লাইভে একটু জয়েন করে নাও। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মুর্শিদাবাদ। তোমার বাসা কোথায় বলো?
আমার বাসা হচ্ছে মুর্শিদাবাদ। যারা যারা লাইভে আছো, লাইভে একটু লাইক করে দিও আর ঝটপট একটু কমেন্ট করো। যারা যারা লাইভে আছো, একটু কমেন্ট করো আর লাইভে একটু লাইক করে দিও। ঝাড়গ্রাম নাকি? ও, আমার বাংলা কয়বার কবে লাইক করবো? এখন একটু লাইক করে দাও লাইভে, লাইভে একটু লাইক করে দাও। সুন্দরী সুন্দরী নাম क्या है? অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনো লাইভে জয়েন করনি, তারা তারা একটু জয়েন করে নাও। আমার লাইভে অনেক প্রবলেম হচ্ছিল, সেই জন্য লাইভে আসতে পারিনি। তো যারা যারা এখনো লাইভে একটু জয়েন করে নাও, যারা যারা জয়েন করনি এখনো, একটু জয়েন করে নাও সবাই। সুন্দরী সুন্দরী নাম क्या है? বিয়ে করবে? মেয়ে হয়ে জন্মেছে, বিয়ে তো করতেই হবে।
सब्सक्राइब कर दिया, बहुत बहुत धन्यवाद आपको सब्सक्राइब करने के लिए। और ফার্স্ট লাভ বলবেন? ফার্স্ট লাভ, ফার্স্ট লাভ বলে কিছু হয় না, রাস্তা দিয়ে যেই যায় তাকে পছন্দ হয়ে যায়, কি আর বলবো। একটা মন্দিরের কথা বলছি শোনা, ওপর তো আমার সুন্দর, ভিতরে কি কিছু আছে? লাইক সাবস্ক্রাইব করে দেবো? একটু লাইক সাবস্ক্রাইব করে দেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। ম্যাডাম, তুমি যে এত সুন্দর করে সাজুগুজু করেছো, তোমার খুব সুন্দর মিষ্টি লাগে, সত্যি বলছি। আর তুমি যে কানেরটা পরেছো, মনে হচ্ছে তো একটা কানের 1 কিলো ওজন হবে, তাই না? কানেরগুলো একেবারে পাতলা, একেবারে ওজন নেই, পাতলা। ওখানে আমি ভিডিও করছিলাম, তো সেজন্য পরেছি, তারপর লাইভটা চালু করলাম। Love you Mishti Purnima, good afternoon. Good afternoon madam, আমি তোমাকে লাইক খুঁজবো। একটু যা যারা লাইক করনি একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও। লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ দিলাম, অনেক অনেক ধন্যবাদ দেওয়ার জন্য, লাইক ডান করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, জানিও সবাই কেমন আছো। সুন্দর সুন্দর, কেমন আছো বলো, ভালো আছো? ভালো আছি, অনেক অনেক ভালো আছি। তোমরা কেমন আছো বলো? তুমি আমার মিষ্টি হিরোইন, তাই? অনেক অনেক ধন্যবাদ। তোমার হিরো আছে? না গো, সেরকম কোনো হিরো নেই আমার। হ্যাঁ ম্যাডাম, তোমার সঙ্গে মজা করছি, সত্যি তোমার অনেক সুন্দর মিষ্টি লাগছে, আর তোমাকে হাতে খুব সুন্দর কিউট হাতের নখ। এবারে বলো তোমার নাম কি? আমার নাম হচ্ছে পূর্ণিমা। বেঙ্গলি, আমিও বাংলা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তুমি আমার কলিজা প্রাণ। ও, বর কোথায়? বর নেই, বর নেই, বর নেই। Hi hi.
আমি অনেক ভালো আছি। অভিষেক দাস, হাই অভিষেক, কেমন আছো? হাই বৌদি, তোমার নাম? আমার নাম হচ্ছে পূর্ণিমা। তুমি আমার মিষ্টি ডার্লিং। ওকে ম্যাডাম, তোমার সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। তো আমাদের দোকান আছে, তো আমি দোকান খুলতে ওনার সঙ্গে কথা বলবো। কেমন তুমি? ভালো থেকো। আর ঠিক আছে, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি লাইভে আসবো, তখন অবশ্যই একটু লাইভে জয়েন করো। তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তোমার প্রেমে পড়ে গেছি বৌদি, তোমার প্রেমে পড়ে দেখি গেছি দেখেই। ও তাই? আমি বৌদি না গো। তুমি আমার রসগোল্লা, আমি এরকমই তো রসগোল্লা। আসছি, টাটা টাটা, বাই। আবার এসো আমার লাইভে। আমি কী লেখা আছে? আমি বিয়ে করিনি, তাই তোমাকে বিয়ে করতে রাজি তো? বিয়ে করবো, রাজি তো? বাড়িতে ঘটক পাঠিয়ে দাও। হাই হাই পূর্ণিমা, তোমার সাথে কথা বলতে অনেক ভালো লাগে, কেন জানি না, তাই অনেক অনেক ধন্যবাদ। হাই হাই, কেমন আছো তুমি? আমি অনেক ভালো আছি। আমি তোমার লাইভে প্রথমবার এলাম সুন্দরী। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে প্রথম আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে একটু লাইক করে দেবে, চ্যানেল ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমার নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন পোস্ট হয়, না দেখলে অবশ্যই ভিডিওগুলো দেখে এসো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমার বিয়ে হয়নি? না গো, হয়নি। I love you, I love you too. তোমার বাড়ি কোথায় সুন্দরী? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। ভালো আছো? আমাকে চিনতে পারছো? চিনতে পারছি নাকি জানি না, কিন্তু আমি অনেক ভালো আছি। তুমি কেমন আছো অবশ্যই বলো। শো করে দিয়েছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তুমি বলেছিলে কমেন্ট চেক করে তারপর তুমি কোনো রিপ্লাই দাওনি ওই দিন। কোথায়? কোথায় জানি না আমি।
Thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমার বাড়িতে কে কে আছে? মা, দাদা, বাবা, আমি। অনেক ভালো আছি। ও, ভালো থাকলে ভালো। তুমি বাবা, পূর্ণিমা তোমাকে দেখে তোমার প্রেমে পড়ে যাবে, দেখে তোমার প্রেমে পড়ে যাবে। ও তাই? আমি তো জানতামই না, আমি তো জানতাম না গো। সুন্দরী সুন্দরী এরকম। হ্যাঁ, শোনো। ইউটিউবে দেখিনি, জানি না গো। তাহলে এত মেসেজ কেন? এত সেজেছো কেন? বিয়ে নাকি? না না, ভিডিও বানাচ্ছিলাম গো, ভিডিও করছিলাম। তোমাকে দেখে আমি ভালোবেসে ফেলেছি গো। ও তাই? অনেক অনেক ধন্যবাদ ভালোবাসার জন্য। হাই হাই, তোমার সব ভিডিওগুলো দেখেছিলাম, খুব ভালো। তাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তুমি কি পড়াশোনা করো? হুম হুম, পড়াশোনা করি আমি, পড়াশোনা করি। এত সুন্দর তোমাকে দেখে আমি আর থাকতে পারছি না। ও তাই? আমি অতটাও সুন্দর না গো। এসব দেখে আবার তুমি ছাদ থেকে পড়ে যেও না। না না, ছাদ থেকে পড়বো কেন? হাই হাই, তুমি বলেছিলে তাই আমি কমেন্ট করেছিলাম, কিন্তু তুমি দেখো না সেটা জানলে কমেন্ট করতাম না। ওখানে তো লেখা ছিল, ওখানে একটা কথা লেখা ছিল। ও দেখিনি তো, কি কমেন্ট করেছিলে? কোন ক্লাস, কোন ক্লাসে পড়ো তুমি? আমি ক্লাস 12। হবে না তো। তুমি প্রতিদিন লাইভে আসো? না গো, প্রতিদিন আসি না। You are beautiful. অনেক অনেক ধন্যবাদ। I love you Purnima. অনেক অনেক ধন্যবাদ ভালোবাসার জন্য, খুব সুন্দর লাগছে। অনেক অনেক ধন্যবাদ বলার জন্য।
লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ। কানের দুটো খুলেই ফেললাম। বলছি পূর্ণিমা, তোমার কাছে শাড়ি পরে অনেক সুন্দর, তুমি আজকে খাওয়া দাওয়া করলে? খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে। নুপুর পরেছো নাকি? নুপুর পরিনি গো। সবার বাসা আছে, আর আমার বাসা তোমার বুকে। না গো, আমার বাসা, আমার বুক অনেক ছোট, তোমাকে আটবে না। তুমি লাইভে কখন শুরু করেছো? জানি না, আমি মনে নেই, কিন্তু আমি লাইভ শুরু করি তোমার 4টের দিকে, 4:30টার দিকে। তুমি কি একটা কানে দুটো কান পরেছো? এই একটা আর এই একটা, দুটো পরেছিলাম। আমি বলতে চাচ্ছি যে তুমি শাড়ি পরে আজকে তোমাকে অনেক সুন্দর দেখায়। ও, তাই বল। অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। যারা যারা লাইভে লাইক করেনি একটু লাইক করে দিও। সুন্দর সুন্দর। তো তোমার তোমার বুকটা খোলো, আমি বাসা বাঁধবো তুমি। ও তাই, ঠিক আছে, এসো আমাদের বাড়িতে, তখন দেখাবো, খুলে বাঁধবে। কিস কিস গিফট। কি কথা লিখেছি সেটা কি দেখার ইচ্ছা আছে? হ্যাঁ হ্যাঁ, দেখতাম কি বলেছো, আবার বলো। তোমার আঙুলের সব নোকিয়া এক নাকি? নোকিয়া কি জানি না। তোমার কি বয়ফ্রেন্ড আছে? না গো, আমি এখন সিঙ্গেল। একটা গান করো। গান করতে আমি জানি না। তোমার ইনস্টাগ্রাম আইডি নাই? হ্যাঁ আছে। আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে Purnima Funny Video। আমার ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রাম চ্যানেলের একই নাম। কিন্তু যারা যারা আমার লাইভে এখন জয়েন করেছো তাদেরকে বলছি আমার লাইভে একটু লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। Thanks, অনেক অনেক ধন্যবাদ তোমাকেও। তোমার আছে, আমার আছে যাবে তাই কখন তাহলে আমার সাথে সেট হয়ে যাও, আমিও সিঙ্গেল। না গো, প্রেম করতে চাই না, প্রেম ট্রেম চাই না, ডাইরেক্ট একেবারে বিয়ে করে নেব। গান কিন্তু সবাই পারে অল্প অল্প, কিন্তু আমি একেবারে পারি না। ওই ভিডিও করি তখন ওই ঠোঁটটা নাড়াই তাই। যারা যারা আমার লাইভে লাইক করেনি একটু লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা তো একটু সাবস্ক্রাইব করে দিও। আমি তো আমি এত চাইতাম না। ছেলে দেখবো, দেখো তুমি। চয়েস আমি কি করবো? তখন এই দিয়েছি। তুমি থাকো, কথাগুলো আবার বলবো তখন সাজিয়ে গুছিয়ে আবেগ মিশিয়ে এক ভিন্ন মাত্রা ক্রিয়েট করবো। একার শোনা দরকার নেই, ওটা পরের দিন ডিলিট করে দিয়েছিলাম। ও, তোমার বোন আছে? হ্যাঁ আছে। 1 মিলিয়ন যদি সাবস্ক্রাইব করা হতো তাহলে এখনই করে দিত। তাই 1 মিলিয়ন না হলে একটা তো করে দাও সবাই, একটা করে তো করে দাও। তোমাকে তো অনেকে প্রপোজ করছে নিশ্চয়ই, করেছে তো, কিন্তু আমি ভাই সিঙ্গেল থাকবো, মিঙ্গেল হতে চাই না। আবার করে আসবো লাইভে, আবার কবে আসবো লাইভে? আবার আসবো। আমি লাইভে আসার আগে আমি একটা ছবি পোস্ট করি যে কোন সময় লাইভে আসবো। তোমরা প্লিজ একটু দেখে আমার সবাই লাইভে একটু জয়েন করবে। পড়ে গেছে, লাইন পড়ে গেছে, আমি চাপা পড়ে যাচ্ছি, চাপা পড়ে যাচ্ছি, পরে আবার কথা বলতে আসবো। কেন কথা বলো না, আমি তো সবাই কমেন্টে পড়ছি না। বলো কেমন আছো? তোমাকে।